আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sanzida Ahads vlogs। আশা করি সবাই ভালো আছেন। তো এই আমাদের গার্ডেনের অবস্থা এখন। এখন ইংল্যান্ডে খুবই বৃষ্টি পড়ছে। আর এই, মানে কি বলবো, এই সামারের অবস্থা একেবারেই খারাপ, রোদের দেখা একেবারেই পাওয়া যাচ্ছে না এখনো পর্যন্ত। তো প্রায় আর কি আর 1 মাস থেকে 1.5 মাস বাকি আছে, জানি না কি হবে। তো যেহেতু অনেকই অনেকই বৃষ্টি হচ্ছে, সেজন্য আসলে তেমন একটা গার্ডেনের পরিচর্যাও করতে পারছি না, আর প্রচুর ঠান্ডা লাগছে, আর আমারও মনে হয় একটু ঠান্ডা বেশি লাগে আমার। তো যাই হোক, মোটামুটি গাছের কিন্তু ভালোই, মানে পরিচর্যা করতে না পারলেও ভালোই গ্রোথ হচ্ছে আর কি। এই আমার ব্রকলিগুলা সুন্দরভাবে চলে আসছে। যদিও ক্যাবেজ, ব্রকলি এগুলো আসলে ইংল্যান্ডের মাটিতে খুব ভালোই হয়, আমি দেখলাম আর কি। এটা যদিও আমাদের ইংল্যান্ডের মাটিগুলা কিন্তু আসলে গার্ডেনিং করার জন্য অতটা উপযোগী না, তারপরে অনেক ধরনের ফার্টিলাইজার, তারপরে অনেক ধরনের মানে প্লান্ট ফুডের মাধ্যমে কিন্তু গার্ডেনিংটা করা হয়। তো যাই হোক, এই আমার আঙ্গুর গাছে মোটামুটি আঙ্গুর ফলটারও একটু একটু দেখছি বড় হচ্ছে। আর আমার ভালোই এবার খুব সুন্দর ধনে পাতা, তারপরে আপনার লাল শাকও বড় বড় হয়ে গেছে। তো আয়দা একটু সুযোগ পেলেই গার্ডেনে এসে খেলতে চায় আর কি। তো মোটামুটি একটু ড্রাই ছিল কিছু সময়ের জন্য। আর এদিকে সকাল সকাল আজকে রান্নাটা বসিয়ে দিয়েছি। খুবই সিম্পল মেনু, চিকেন কারি আর চিংড়ি মাছ দিয়ে বেগুন রান্না। তো সেটাই মোটামুটি বসিয়ে দিয়েছি আর কি সকাল সকাল। তো দুই হাঁড়িতে দুটা রান্না চলছে, সাথে আয়দার আব্বার জন্য আসলে পরোটা ভাজা শুরু করে দিলাম আর কি। আজকে একটু দেরি করেই উঠেছে আয়দার আব্বা। তো এই মশলাপাতি দিচ্ছি, আর গার্ডেনে একটু ড্রাই থাকার কারণে একটু হেঁটে হেঁটে আসছি। গার্ডেনটা আসলেই পরিচর্যা করা প্রয়োজন আছে। আমি উইডিংটা করতে পারছি না, আগাছাগুলাও পরিষ্কার করতে পারছি না বৃষ্টির জন্য। আর আমার ভীষণ ভীষণ ঠান্ডা লাগে, আগেই বলছি। তো যাই হোক, দুপুরের রান্নাটা মোটামুটি রেডি হয়ে গেল। আয়দার আব্বাকে পরোটাটা দিয়ে আসলাম। আর এদিকে আমাদের প্রিন্টারটা কাজ করছে না। তো প্রিন্টারটা আসলে আমাদের ইংল্যান্ডে খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। কাগজপত্র খুবই অনেক, বাচ্চাদের পড়ালেখার কারণে অনেক কিছু প্রিন্ট করা লাগে, আর নিজেদেরও। তো যাই হোক, রান্না বান্না শেষ, একটু আয়দাকে খাইয়ে দিলাম। আর তাড়াতাড়ি গোসল সেরে এডেনকে নিতে স্কুলে চলে আসলাম। তো আজকে এডেনের একেবারেই স্কুলের শেষ দিন, সামার হলিডে শুরু আজকে থেকেই। তো সামার হলিডে শেষ হলে এডেন ইনশাল্লাহ ইয়ার 5-এ চলে যাবে। দেখতে দেখতে আমার ছেলেটা বড় হয়ে গেল। তো সামনে এখন একটা লম্বা ছুটি। যাই হোক, আয়দার আব্বা কাজে চলে গেছে। তো আজকে আমাদের একটা আসলে স্পেশাল ডে, আমাদের আজকে না, কালকে। তো কালকে আমাদের বিবাহ বার্ষিকী, সেই অনুযায়ী যেহেতু আয়দার আব্বা জব আছে, কালকেও যাওয়া লাগবে কাজে, তো তেমন কোনো প্ল্যান নাই। তারপরও ভাবলাম আর কি কি করা যায়।
প্রিপারেশন কালকের জন্য। তো ভাবতে ভাবতে ভাবলাম কেননা একটা কেক নিয়ে আসি। যদিও আমি নিজে মোটামুটি ভালোই কেক বানাই, আমার বন্ধু মহলে আমি খুবই এই ব্যাপারে খুবই মানে পরিচিত আর কি কেক বানানোর ব্যাপারে। কিন্তু আজকে যেহেতু হাতে একেবারেই সময় নাই, তো সেই জন্যই ভাবছি আচ্ছা যাই একটা কেক নিয়ে আসি। তো আমাদের টাউনে দুইটা কেকের শপ আছে, দুটাই, একটা কেক বক্স আর একটা হচ্ছে কেক সলিউশন। তো দুটাই পাশাপাশি। তো আমি ভাবছিলাম একটা red velvet cake হলে ভালো হয়, আমাদের বাসার সবাই ওটা পছন্দ করে। তো বাট আমি একটা ছোট সাইজের চাচ্ছিলাম আর কি। তো কেক বক্সে গিয়ে দেখলাম আসলে তেমন একটা নাই, কিন্তু কেক সলিউশনে গিয়ে দেখলাম একটা red velvet cake খালি একটাই আছে, সেটাও কিন্তু এই যে এইটা একটু সামান্য বড় আর কি। তো আমি বেশি বড় চাচ্ছিলাম না, কিন্তু তারপরও এটাই যেহেতু একমাত্র অপশন ছিল। আর ছোট ছোট কেক যেগুলো ছিল সেগুলোর ভিতর চকলেট কেক, আরও বিভিন্ন ফ্লেভারের কেক ছিল আর কি। যেহেতু আমার টার্গেট ছিল আমি একটা রেড ভেলভেট কেকই চাচ্ছি, তো সেটাই আমি মোটামুটি ওটাই নিয়ে নিলাম। আর এই ছোট ছোট কেকগুলো দেখছিলাম, আসলে আমি নিজেও তো কেক বানাই, আসলে কেক বানানো, নিজের কেকটা এই ডিজাইনগুলো করা কিন্তু আমার আপাতত আমি অনেকটাই শিখে গেছি আর কি। বাট বেশ প্রাইসি আমার মনে হচ্ছিল আর কি। হ্যাঁ, যদিও আমি কেক ফ্রেন্ডদেরকে মানে খুশি হয়ে খাওয়াই, তো ভাবছিলাম আর কি বিজনেস শুরু করলে কিন্তু ভালোই একটা প্রাইস পাওয়া যায়। তো ফ্রেন্ডরা কিন্তু বলেও আমাকে যে তুমি একটা বিজনেস শুরু করে দাও, বাট আমার ওই কনফিডেন্সটা এখনও গ্রো করতে পারিনি একটা বিজনেস শুরু করার মতো। আমার কেক বানানো হয় কি না জানি না। তো যাই হোক, আমি আমার কেকটা নিয়ে বাসায় চলে আসছিলাম। বাসায় না, আসলে ভাবছিলাম আর কি করা যায়, কেক তো নিলাম। তো ভাবছিলাম কেননা একটা ছোটোখাটো সারপ্রাইজ করে ফেলি। আইদার আব্বা যেহেতু একটু দেরিতেই বাসায় ফেরে কাজ শেষ করে, তো চলে আসলাম আমাদেরই টাউনের ক্যাশ অ্যান্ড ক্যারিতে। তো এটা একটা আমার ভাইয়ারের শপ, আসলে সবসময় আগে আসতাম, এরই বেশ কিছুদিন হয়ে গেছে আসলে এখন আসা হয় না তেমন একটা, যেহেতু আইদার আব্বাই শপিংয়ের দায়িত্বটা, মানে আমাদের চিকেন মিট এই টাইপের শপিংয়ের দায়িত্বটা ওনার উপরেই থাকে আর কি। তো উনি ওনার মতো করে অন্য শপ থেকে বা সব ধরনের শপ থেকে, আমি খুব একটা মাছ মাংসের শপিংয়ে তেমন একটা আমার যাওয়া পড়ে না আর কি। তো যাই হোক, এই ভাইয়ার শপে চলে আসলাম, ঘুরে ফিরে দেখছিলাম ভাইয়া খুব সুন্দর এখন একটা রিফারবিশও করেছে, তো দেখতে বেশ ভালোই লাগছিল। তো ঘুরে ফিরে দেখছিলাম অনেক ধরনের জিনিস এখানে আছে, যেমন এই তো মগজ পেয়ে গেলাম। তো মগজ আমার খুবই প্রিয়, তো সেই জন্য এক বক্স গরুর মগজও নিয়ে নিলাম আর কি। তো মিট সেকশনে গিয়েছি, ভাবলাম আজকে কি করা যায় খুব তাড়াহুড়ার ভেতরে। তো আমার প্ল্যানে ছিল আমি স্টেক নিব, তো সেই জন্যই বুচার সাইডে গিয়ে আমি বলে দিলাম আর কি, আমার জন্য যেন বড় বড় চার পিস স্টেক রেডি করে রাখে। তো ইলিশ মাছের ডিমও বেশ কিছুদিন হলাও আর কি খাই না, তো ওটাও নিয়ে নিলাম। আর খুঁজছিলাম স্পাইস। তো মূলত আমরা স্টেক যখন রান্না করি বা স্টেক যখন বানাই, তখন ম্যারিনেশনটা রাখি কিন্তু খুব সিম্পল, যেমন ব্ল্যাক পেপার, বাটার আর সল্ট, এভাবেই আর কি, ওটা দিয়ে আমরা ফ্রাই করে নেই। ওটাই একটা আলাদা ধরনের মজা লাগে আর কি। তো আজকে যেহেতু একটা ম্যারিনেশন পেয়ে গেছে, আমি সেই আমিনাজ ওই ম্যারিনেশনটা আজকে নিলাম, দেখা যাক কেমন হয়। তো এই ডেকচি পাতিলের সেকশনটাও একটু ঘুরে দেখছিলাম আর কি। তো খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে একটা কোদালও দেখলাম আর পাটা, উতা পাটাও দেখলাম আর কি। তো যাই হোক, আমার মোটামুটি এই শপিং আমি পে করতে চলে আসলাম। তো ভাইয়ার দোকানটা আসলে একটু ঘুরে ঘুরেই দেখছিলাম, অনেকদিন পর এসেছি তো দেখতে ভালোই লাগছিল। তো যাই হোক, আমার স্টেক নিয়ে নিলাম আমি অন্যান্য শপিংয়ের সাথে। তো এই চলে আসছিলাম বাসায়। বাসায় এসে একটু রেস্ট নিলাম বেশ কিছুক্ষণ ধরে, মাগরিবের নামাজটা আদায় করে তারপর আমি লেগে গেলাম এটাকে ম্যারিনেশনের জন্য। তো প্রথমেই একটু হ্যামার দিয়ে আমি সুন্দর করে এটাকে ফ্ল্যাট করে নিচ্ছিলাম আর কি। তো একটু করে মানে শিলপাটা দিয়ে বা যে কোনো ভারী কিছু দিয়ে এভাবে পিটিয়ে দিলে হয় কি, জিনিসটার ভিতর মশলাও যেমন ঢুকে, তেমনি মানে সিদ্ধ হতেও আমার মনে হয় খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয় আর কি। তো এই যে আমি ম্যারিনেশনটা এনেছিলাম, এটার স্মেলটা, আর আমি একটু আসলে মাখানোর আগে একটু স্পাইসটা মুখেও দিয়ে নিয়েছিলাম আর কি, দেখেছিলাম যে টেস্টটা কেমন। তো আমার মোটামুটি আসলে ভালোই লাগলো, বেশ মানে টেস্টটা বেশ ভালোই। তো আমি কি করব আর, আস্তে আস্তে সুন্দর করে আমার চার পিস আমি বড় বড় এই স্টেকগুলা আমি ম্যারিনেট করে নিচ্ছিলাম। তো চার পিসের মধ্যে একটা উমায়রার, একটা ফাইজার, একটা আমার, আর একটা হচ্ছে আইদার আব্বার। আর এদিকে আইদা তো আর স্টেক খাবে না, আর এইডেনও দেখি মিট একদম খেতে চায় না ইদানিং, ওর চিকেনের উপরেই মানে ওর সব ফেভারেট আর কি চিকেন। তো যাই হোক, এটা হচ্ছে একটা পেপার সস। তো এই পেপার সসটা কিন্তু স্টেকের সাথে খুবই খুবই ভালো লাগে। তো যে কোনো রেস্টুরেন্টে কিন্তু এই সস হিসাবে আমি যখনই স্টেক খাই বাইরে, এই পেপার সসটা, পেপার কর্ন সস বলে এটাকে, এটাই আমি অর্ডার করি আর কি। তো এই পেপার সসটা ঘরেও বানিয়ে নিচ্ছিলাম আর কি, খুবই সহজ। খালি দেখলাম দুধের সাথে এই সাশেটার যে পাউডারটা আছে ওটার ভিতরে সব কিছু দেওয়া আছে, ওটা মিক্স করে 2 মিনিট খালি বয়েল করলে ওই সসটা রেডি হয়ে যায়। তো যাই হোক, আইদার আব্বা ফোন দিয়েছে, ও কিছুক্ষণের ভেতরে আসছে, সেই জন্যই আমি তাড়াহুড়া করে এখন ফ্রাই করতে, যেগুলো আসলে একেবারে মানে অন the spot এটাকে বানিয়ে দেওয়া লাগে স্টেক, এটা এমন না যে বানিয়ে রাখলাম বা পরে খাবো, এভাবে আসলে হয় না আর কি। তো এটাই আমি প্যান ফ্রাইড সুন্দর বাটার দিয়ে আমার স্টেকটা আমি ভেজে নিচ্ছিলাম সুন্দর করে আস্তে আস্তে আস্তে। তো যাই হোক, ভাজতে ভাজতে মানে আইদার আব্বা অলরেডি মানে 20 মিনিটস আগে টেক্সট করছে ও আসছে। তো আমার মনে হচ্ছিলাম আমি দেরি হয়ে যাচ্ছিলাম, সাথে কিছু আমি পেপার আমি সতে করে নিচ্ছিলাম। তো যাই হোক, যেহেতু রাতে এখন আপাতত সবাই ঘুমিয়ে গেছে, তো আমার আর আইদার আব্বার জন্যই খালি দুইজনের জন্যই দুটা স্টেক রেডি করে নিচ্ছিলাম আর কি। তো যাই হোক, আস্তে আস্তে যতই মনে করি যত তাড়াতাড়ি হয়ে যাবে না, আস্তে আস্তে দেখা যায় কাজ কেমনে জানি সময়টা চলে যায় আর কি। যাই হোক, একটু চিপসও বসিয়ে দিলাম সাইডে খাওয়ার জন্য। মোটামুটি আমার স্টেকটা রেডিও হয়ে গেছে আর কি, বেশ জুসি আর কালারটাও বেশ সুন্দর লাগছিল আর কি। তো মোটামুটি এটা আসলে এভাবে ঘরে বানানো হয়নি আমার কখনো এভাবে স্পাইসি স্টেকটা, এই প্রথমে বানাচ্ছি। তো
আসসালামু আলাইকুম।
বস চলে আসছে, আর সারপ্রাইজ দিতে পারি নাই রান্না শেষ হওয়ার আগেই।
Oh. Yeah, get away with it, yeah.
হ্যাঁ। তো এই আমাদের ছোটোখাটো একটা ক্যান্ডেল লাইট ডিনার রেডি হয়ে গেল আর কি, কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই। আসলে আমার ভালোই লাগে আসলে যখন কোনো প্ল্যান থাকে না, হঠাৎ করে আমি কোনো কিছু প্ল্যান করে ফেলি আর কি। আমরাও আসলে খেতে বসে গেলাম, তো সেই প্ল্যানগুলাই আসলে সবচেয়ে ভালো হয় আর কি। আমার মনে হয় যে যখন কোনো প্ল্যান থাকে না, হঠাৎ করেই কিছু রেডি করে ফেলি, সেটাই আসলে কামস আউট। অনেক সময় দেখা প্ল্যান করে অনেক কিছুই করলাম, আর ওভাবে আসলে হয় না। তো যাই হোক, আমাদের এই লেট নাইট আমরা একটা মিল খাচ্ছিলাম আর কি, বেশ ভালোই লাগছিল। আর আইদার আব্বা অনেক খুশি হয়েছে, because স্টেকটা ছিল ওর আসলে, স্টেকটা আর কি ওর খুবই পছন্দের একটা খাবার। তো ও হঠাৎ করে এটা এক্সপেক্ট করে নাই আর কি। তো খেয়ে ওর খুবই খুশি হলো খেয়ে। আর আমার ইচ্ছা ছিল আসলে আমি লবস্টার অর্ডার, মানে লবস্টার ওই দোকান থেকে নিয়ে আসবো আর কি, সেটাও বানানোর ইচ্ছা ছিল। বাট আমি সেই বড় যে ফ্রেশ লবস্টারটা ওটা আমি পাইনি। বড় বড় চিংড়ি পেয়েছিলাম, বাট যেটা অ্যাকচুয়াল লবস্টার ওটা পাইনি, তো আর আনি নাই। আর লবস্টার আমি যে রান্নাগুলা জানি সেটা হচ্ছে কারি, ভুনা এই টাইপের আর কি। আমি একটু যেহেতু অন্য কুজিন টাইপের রেসিপি ফলো করতে চাচ্ছিলাম, তো সেই লবস্টারের জিনিসপত্র সব কিছু আমার বাসায় ছিলও না। তো যাই হোক, আনিনি, স্টেকটাই রেখেছি, সাথে চিপস আর কিছু ভেজিটেবল।
তো আলহামদুলিল্লাহ খুবই খুবই মজা হয়েছিল আর ভালোই লাগছিল আসলে, হঠাৎ প্ল্যানে এই অ্যারেঞ্জমেন্টটা করতে পেরে। তো এই আমাদের বিবাহবার্ষিকী, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমরা যেন ভালো মতো আমাদের জীবনটা পার করে দিতে পারি। তো এই আর কি, আর কি বলবো। আর কেকটা কিন্তু ভীষণ জুসি ছিল। রেড ভেলভেট কেক বরাবরই আসলে সবারই খুবই ট্রেন্ডিও বলা যায় আর সবারই খুবই ফেভারেট। আমার বাসায় আমি একবার কি দুইবার ঘরে বানিয়েছিলাম, বাট কিনে একবার মনে হয় খেয়েছি। তো যাই হোক, রেড ভেলভেট চিজ কেকও আছে, সেটাও অনেক মজা হয়। তো যাই হোক, আমরা আমাদের মতো গল্প গুজব করছিলাম আর খাচ্ছিলাম, দাচ্ছিলাম, এনজয় করছিলাম। তো এটা হচ্ছে পরের দিনের দৃশ্য। ফাইজা সকালবেলায় ওর স্টেক খাচ্ছে আর উমাইরাও। তো এই তো আমাদের ছোট্ট একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।